আবারও আবহাওয়ার একটি বড়সড় আপডেট নিয়ে আপনাদের সঙ্গে চলে এলাম, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনারা দেখছেন প্রতিদিন বাংলা খবর ইউটিউব চ্যানেল। তো আপনি যদি আমাদের এই চ্যানেলের ভিডিও প্রথমবার দেখে থাকেন তাহলে পরবর্তী আপডেটের ভিডিও সবার আগে দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন এবং আপনারা কমেন্ট করবেন ভিডিওটি কোন জায়গা থেকে দেখছেন। আপনার এলাকার আবহাওয়া দেখার জন্য কমেন্ট বক্সে আপনার পিন কোডটি আপনি এন্টার করতে ভুলবেন না। তাহলে আপনার পিনকোড এন্টার করে আপনার এরিয়ার লেটেস্ট খবরটি আপনার কাছে আমরা পৌঁছে দেব ভিডিওর মাধ্যমে। তো চলুন আজকে আবহাওয়ার দিকে একটু নজর দেওয়া যাক। তো এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি আকাশের আবহাওয়া কিন্তু বেশ কিছু মেঘলা রয়েছে। তো যেহেতু দুই বাংলার মধ্যে, পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের মধ্যে, তো চলুন কোথায় বৃষ্টি রয়েছে, কেমন পরিমাণে বৃষ্টি রয়েছে সেটি আমরা আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি ভুবনেশ্বরে কিন্তু বৃষ্টি চলছে, অর্থাৎ যে বৃষ্টির পরিমাণ জিরো পয়েন্ট এইট এমএম, অর্থাৎ জিরো পয়েন্ট নাইন কোনো কোনো জায়গায় কিন্তু রয়েছে ভুবনেশ্বর। এবং এছাড়া কিন্তু আরও যে সমস্ত এলাকায় বৃষ্টি রয়েছে সেই সমস্ত এলাকাগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো এখানে দেখতে পাচ্ছেন পাটনাতেও কিন্তু হালকা পরিমাণ বৃষ্টি রয়েছে, ছিটে ফোটা বৃষ্টি। এবং এখানে কিন্তু এলাহাবাদ, এই মুহূর্তে এলাহাবাদে কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন এলাহাবাদের বেশ কিছু অঞ্চল এই মুহূর্তে কিন্তু ষোলো দশমিক নাইন এমএম বৃষ্টি চলছে। তো আপনারা নিশ্চয়ই লেটেস্ট আপডেটটি এই মুহূর্তে পাচ্ছেন এবং পরবর্তী আপডেটের ভিডিও সবার আগে পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন, তাহলে আমরা কখনো ভিডিও আপলোড করলেই সাথে সাথে আপনারা অবশ্যই পেয়ে যাবেন। তো চলুন আরেকটু আমরা এটি জুম করব, জুম করে দেখব যে আর কোন কোন এরিয়াগুলো প্রচুর পরিমাণে এলাহাবাদের আশেপাশে বৃষ্টি চলছে। আপনারা দেখতে পাচ্ছেন এই সমস্ত এলাকাগুলো কত পরিমাণে বৃষ্টি চলছে। অলরেডি দেখুন একচল্লিশ পয়েন্ট থ্রি এমএম বৃষ্টি, মানে প্রচুর পরিমাণে বৃষ্টি রয়েছে। তো এই সমস্ত জায়গাগুলো কিন্তু রয়েছে এলাহাবাদের যে উপকূল অঞ্চলগুলো রয়েছে সেই সমস্ত অঞ্চল, সেই সমস্ত জায়গাগুলো কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি রয়েছে। যেখানে দেখতে পাচ্ছি আমরা মির্জাপুর, মির্জাপুরে কিন্তু এই মুহূর্তে ছাব্বিশ দশমিক ওয়ান এখানে কিন্তু বৃষ্টি চলছে। এবং এছাড়া এই যে মান্দা, মান্দাতে এই মুহূর্তে ছাব্বিশ দশমিক এইট বৃষ্টি চলছে। এবং আমাদের পশ্চিম বাংলায় বৃষ্টির আশঙ্কা কি রয়েছে এই মুহূর্তে একটু দেখে নেব। এবং ঘূর্ণঝড়ের সংখ্যা রয়েছে কিনা সেটিও দেখব। তো এলাহাবাদ এবং এই যে এরিয়াগুলো, এগুলোতে এই মুহূর্তে বৃষ্টি তো চলছে, সাথে দেখে নেব ঝোড়ো বাতাসের ঝাপটা কেমনটা রয়েছে। বৃষ্টির সাথে সাথে কিন্তু এলাহাবাদের যে সমস্ত উপকূল অঞ্চলগুলো, সেখানে কিন্তু পার ঘন্টায় কিন্তু আঠাশ থেকে তিরিশ কিলোমিটার হাওয়ার গতিবেগ রয়েছে। যেহেতু আমরা ঝোড়ো হাওয়া তখনই বলতে পারি যখনই কিন্তু ষাট থেকে পঁয়ষট্টি কিলোমিটার প্রতি ঘন্টায় ঝোড়ো হাওয়া বয়ে যায়, কিন্তু এটা স্বাভাবিক রয়েছে। যেহেতু আঠাশ থেকে তিরিশ এই যে কিলোমিটার হাওয়াটি, সেটি কিন্তু একেবারে স্বাভাবিক, এটি আমরা কোনো ঘূর্ণস্ত এবং ঘূর্ণঝড় বলতে পারি না। তো চলুন একটু বেলার দিকে আমরা দেখব ধীরে ধীরে, এবং আমাদের কলকাতা এবং বাংলাদেশ এই দুটি বাংলার মধ্যে ঝোড়ো হাওয়া এবং বৃষ্টির আশঙ্কা কি রয়েছে আমরা একটু দেখে নেব। বৃষ্টি এবং বজ্রপাত এই মুহূর্তে আমরা ঢাকা এবং ঢাকার আশেপাশে যে সমস্ত উপকূল অঞ্চলগুলো রয়েছে সেগুলো একটু দেখানোর চেষ্টা করব। যেহেতু খুলনা, খুলনাতে এই মুহূর্তে একেবারে জিরো এম এম বৃষ্টি, অর্থাৎ একেবারেই বৃষ্টি নেই। এবং এখানে বরিশাল এবং যে সমস্ত জায়গাগুলো রয়েছে, কুমিল্লা দেখতে পাচ্ছেন, এই সমস্ত জায়গায় কিন্তু এই মুহূর্তে বৃষ্টি নেই, তবে বৃষ্টির আশঙ্কা রয়েছে এবং আকাশ হালকা হালকা মেঘলা রয়েছে। অবশ্যই যদি কুমিল্লা এবং খুলনা, বরিশাল, রাজশাহী এই জায়গা থেকে ভিডিওগুলো দেখে থাকেন তাহলে আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেবেন। এবং আমরা চলে আসবো ধীরে ধীরে কলকাতার দিকে। কলকাতায় এই মুহূর্তে বৃষ্টি নেই, কিন্তু বৃষ্টির আশঙ্কা রয়েছে। যেহেতু কলকাতার যে আশেপাশে উপকূল যে অঞ্চলগুলো রয়েছে সেই অঞ্চলের মধ্যে কোনো কোনো জায়গায় কিন্তু হালকা হালকা বৃষ্টির আশঙ্কা আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে। একটু বেলার দিকে দেখব কলকাতার আবহাওয়া কেমন থাকতে পারে আজকে সারাদিন। যেহেতু এখন নটা বেজে আটান্ন মিনিট ছিল, এখন দশটা বেজে গেছে। তো আমরা ধীরে ধীরে এগারোটা নাগাদ দেখতে পাচ্ছি কলকাতায় বৃষ্টি না থাকলেও কলকাতার আশেপাশে কিন্তু বৃষ্টি রয়েছে। কিন্তু ঢাকা এবং কুমিল্লা, ঢাকা এবং কুমিল্লায় কিন্তু এই মুহূর্তে যখন ঠিক বেলা এগারোটা বাজবে তখনই কিন্তু বৃষ্টির আশঙ্কা রয়েছে, ছিটেফোঁটা বৃষ্টি, যেখানে zero point eight M M বৃষ্টি এবং ঢাকাতেও কিন্তু বৃষ্টি রয়েছে ঠিক বেলা এগারোটা বেজে, অর্থাৎ এক ঘন্টা পর। এদিকে আমরা দেখব ধীরে ধীরে আরও একটু এগিয়ে নিয়ে যাব, যেহেতু বারোটা একটা নাগাদ আবহাওয়া কি দেখাচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছি আমরা বারোটা একটা এবং বেলা তিনটে পর্যন্ত, বেলা তিনটে, চারটে, পাঁচটা, অর্থাৎ দেখা যায় সন্ধ্যা ছটা পর্যন্ত এবং সাতটা, অর্থাৎ এখানে দেখতে পাচ্ছি রাত বারোটা পর্যন্ত কিন্তু একটি নিম্নচাপ এবং সেখানে কিন্তু বজ্রপাত এবং বৃষ্টিপাত রয়েছে ঢাকা এবং কুমিল্লা এবং উপকূল অঞ্চলগুলোতে কিন্তু বৃষ্টি রয়েছে রাতের দিকে। যেহেতু এখন দশটা বাজে, তো কলকাতার কিছু কিছু জায়গায় কিন্তু আকাশ মেঘলা থাকলেও কিন্তু বৃষ্টির আশঙ্কা এই মুহূর্তে দেখা যাচ্ছে না। ঠিক সন্ধ্যা ছটার দিকে কলকাতার বেশ কিছু জায়গায় ছিটে ফোটা বৃষ্টি হতে পারে, এমনই আশঙ্কা রয়েছে। ঝোড়ো হাওয়ার কোনো রকম আশঙ্কা কিন্তু নেই। এবার আমরা দেখে নেব যে ঝোড়ো হাওয়ার আশঙ্কা কোথায় রয়েছে এবং কোথায় যেতে পারে। ঘূর্ণিঝড় একটি বলতে পারেন, সেটি কিন্তু এই মুহূর্তে বঙ্গোপসাগরে কিন্তু, যেখানে আমরা দেখতে পাচ্ছি যে সত্তর কিলোমিটার পার হাউস, তো এটি কিন্তু এই মুহূর্তে কোনো জায়গায় ল্যান্ড করছে না, এটি কিন্তু বঙ্গোপসাগরের উপরে রয়েছে। তো এই ঘূর্ণিঝড়টি কখন ল্যান্ড করতে পারে এবং কোন জায়গায় ল্যান্ড করতে পারে অবশ্যই আমাদের চ্যানেলের সঙ্গে থাকুন, আমরা কিন্তু ধীরে ধীরে জানিয়ে দেব। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এটি বঙ্গোপসাগর থেকে ল্যান্ড করতে চলেছে দক্ষিণবঙ্গের দিকে। তো দেখতে পাচ্ছেন দক্ষিণ থেকে কিন্তু ঠিক আমরা আঠেরো তারিখ বুধবার ছেড়ে বৃহস্পতিবার বৃহস্পতিবার উনিশ তারিখ, অর্থাৎ ঠিক এটি কিন্তু কুড়ি তারিখের দিকে যেহেতু ল্যান্ড করার সম্ভাবনা রয়েছে এবং এখানে কিন্তু হাওয়ার গতিবেগ অনেকটাই কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো যেহেতু আমরা লেটেস্ট আপডেট কি আসে অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেব, আমাদের সঙ্গে থাকুন। এখনকার মতো ছিল এতটুকু আপডেট। সবাই ভালো থাকবেন, আবারও দেখা হচ্ছে আমাদের পরবর্তী কোনো আপডেটে।